তোমার মা আমারে ফকির নির্জি কইছে, যদি এর বিচার না কর আমি আজই চলে যাব।
আবার বউ শাশুড়ি যুদ্ধ শুরু করে দিলি।
মাননীয় স্পিকার, বাংলাদেশে নারীদের পর্দা ফরজ করা হোক, তাহলে আমাদের দেশে নিরানব্বই পার্সেন্ট কমে যাবে। মাননীয় স্পিকার, বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। শালা শ্বশুর বাড়ি যাওয়ার স্বাদ মিটে গেছে, নৌকা দিয়ে যেতে হয়। আমার এত বড় মোটরসাইকেলটা নিয়ে আসতে পারছি না। কত কিপটে লোকের কাছে বিয়ে হয়েছে, এত দিন হলো একটা শাড়িও আনে দিতে পারেনি, সেলাই করে পড়তে হচ্ছে। মন দিয়ে রান্না কর টুনটুনি, তোর রান্না আগের মতো স্বাদ হয় না। চুপ কর বাটপার, সব তোর নতুন বিয়ে করার দান্দা।
বাবা, তোমার সাথে এগুলো কে?
তারা সবাই আমার গার্লফ্রেন্ড। আমার মনটা অনেক বড়, তাই তাদের কাউকেই না করতে পারিনি।
হ্যাঁ।
সারাদিন কামলা দিয়ে দুই টাকা কামাই, আর টুনটুনির চাহিদা আইফোন সতেরো প্রো ম্যাক্স, তারে আর রাখবো না। দাদা, আমি টুনটুনিকে ছাড়া বাঁচবো না।
তোর মন থেকে টুনটুনির নাম মুছে দিব। কোনোদিনও পারবে না, আমার সবকিছু তার কাছে।
টুনটুনি, এই নাও চাউলের গুঁড়ো আর খেজুরের রস। আমাকে তাড়াতাড়ি ভাপা পিঠে বানিয়ে দাও, অনেক দিন হলো খাই না।
বাবু, এত ছোট বয়সে তোমার স্কুলে আসতে ভালো লাগে?
আর বলবেন না, একটুও ভাল লাগে না। আমি তো শুধু আসি জরিনার জন্য, তাকে না দেখলে ঘুম আসে না।